ভাবি কয় একটা সুল্লুক মনে পড়ছে, কইতাম নি, আমাকে কইয়া লাও। আসবে এমন কলিকাল, বাঘে চাটবে ছাগলের গাল। মানে বাবির দাদা শ্বশুরে এই কথাটা কইয়া গেছিল, গ মুসলিমের বউ হন, কথাটা মনোযোগ দিয়া জীবনে কোনো একদিন কামে লাগবো। তাম কি এটা কইলা খাকো ভাই, মন হইলো কইলাম আর কি। যাই হোক, আমাদের আলোচনা এদিকে না, আলোচনার তো ভাই নতুন মোড় চলে আসছে। নির্বাচনকে কেন্দ্র করে বা জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, যেই কাগজপত্র সবকিছুকে কেন্দ্র করে আজকে এনসিপির নেতারা যেই ধাঁচে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারেক রহমানকে মোটামুটি হোয়াইট ওয়াশ করে দিছে। এখন তারেক রহমান এই যে বার্তা পাঠাইছিল শীঘ্রই দেশে ফিরবেন নেতৃবৃন্দ, তো মনে হয় না যে নেতৃবৃন্দ আর দেশে ফিরতে পারবেন, উনি বিদেশে থাকতে হবে, অনলাইনেই পড়ে থাকতে হবে, কারণ ইতিহাস থেকে যদি শিক্ষা না নিয়ে থাকেন। আপনি ভাবতে পারেন যে তারেক রহমানকে ঘিরে এমন একটা মন্তব্য করে বসছে, তারেক রহমানকে ইঙ্গিত করে নাসিরউদ্দিন পাটোয়ারি, ওই যে মুসলিম ভাইয়ের বউয়ের গল্পটা আমার কেন জানি মাঝে মাঝে মাথায় আসে। যাই হোক, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, যমুনা টেলিভিশনের প্রতিবেদন, যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে। তার মানে কি আপনারা দেশে আসতে দিবেন না? মানে ভাই এই কথাটার অর্থটা কি আমরা একটু বুঝতে চাই, যে তারেক রহমানের বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে কেন? দেশে আসলে কি আপনারা কোনো কিছু কইরা ফেলবেন? মানে ওনারে দেশে ঢুকতে দিবেন না? তাহলে আপনাদের কাছে কি ক্ষমতা আছে যে ওনাকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে, আপনারা দেশে থাকবেন? ভাই এটা বাংলাদেশ, সবার দেশ, দেশে যার যার ইচ্ছা আসবে, অপরাধী হলে জেল খাটবে, মামলা হবে, কিন্তু দেশে না এসে বিদেশ অনলাইনে পড়ে থাকতে হবে কেন? আচ্ছা আসুন দেখি কেন। ডক্টর ইউনূসের উপর ক্ষোভ ঝাড়তে গিয়ে বলছেন, লন্ডনে সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন। আপনি ভাষা প্রয়োগটা চিন্তা করতেছেন, আগাগোড়া অনেকটা বেয়াদবি টাইপের কথাবার্তাই মনে হচ্ছে এখন। যে ওই থাকে না যে ছোট বাচ্চা, হ্যাঁ আমারও ছোট বাচ্চা আছে, তো আরো ছোট যখন ছিল, বয়স এমনিতে পাঁচ বছর, তো একটা ঘুষি মারে, একটা গুতা মারে, তা আমরা খিলখিল করে হাসি, বাবু বাবু। তো এরকম বাবু একদিন বড় হয়ে যখন সবার সামনে গুতা মারে, তখন এই গুতা কিন্তু ভালো লাগে না। বাচ্চাদের মাঝে মাঝে একটু একটু শাসনও করতে হয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস লেতা পেতা টাইপের ক্যারেক্টার, তিনি আসলে এই শাসন করার ক্ষমতা নাই। তিনি এরকম বজ্রকণ্ঠ হুঙ্কার মুঙ্কার পাইলে এগুলা কি তিনি করান নাকি তিনি আসলে কোনো কিছুই করান না, সিচুয়েশনের সাথে তিনি আবার ঘাবড়াই যান, এটাও একটা বিষয়। কারণ এই ধরনের কথাবার্তাগুলো দেখেন কোনোভাবেই সুষ্ঠু পরিচ্ছন্ন রাজনীতির কথা, গণতন্ত্রের কথা হইতে পারে। আপনি হুমকি দামকি দিচ্ছেন প্রকাশ্যে।
প্রকাশ্যে হুমকি ধামকি এগুলা। তারপর বলছেন যে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে। আচ্ছা, তো দেশে তো এখন একটা সরকার আছে, সরকারের সাথে জনগণের একটা অংশ আছে, দেখা যাক কি হয়। তারপর বলছেন বর্তমান সংকটের একমাত্র পথ এটি, এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে। দলের অনেকের মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের লড়াই চালিয়ে যেতে চায়। হ্যাঁ হ্যাঁ, ওই নীলা মার্কেটে গিয়া ওয়েস্টিনে খাইয়া, ভাই দেখেন আপনাদের এই যে আসিফ মাহমুদের সাথে এনসিপির সম্পর্ক নাই, কিন্তু ওই যে অপুর বউয়ে কয়ে গেছে যখন এনসিপির ইজ্জতের উপরে পড়ছে তখন তারা আমার এনে এখানে হাজির করছে। আসিফ মাহমুদ বুকে হাত দিয়ে এই কথা বলতে পারলো না যে ওই দিন তিনি আসলে সেখানে যান নাই, তিনি বললেন যে আমার মনে নাই। বাঙালি কি বোকা দাচু? আপনারা মানে কথাবার্তা যে বলেন, মন্ত্রী এমপির সুবিধা তো দিক দিয়ে টাকা, বস্তা বস্তা টাকা আসতেছে, দলের ফান্ড রেডি হচ্ছে। অনেকেই দাবি করে এরকম যে নির্বাচনের জন্য বড় ফান্ডিংটা ওইখান থেকে আসতেছে, কারণ অনেক চাঁদাবাজির মধ্যে সংশ্লিষ্টতা চলে আসতেছে। যে এপিএস এর বিরুদ্ধে যে মামলা হইলো তারে গ্রেপ্তার করেছে একটা রিক্সাওয়ালা ফুল দিতে গিয়া হত্যা মামলার আসামি হইয়া কারাগারে। ভাই এগুলো বাংলাদেশের মানুষ দেখা ভাবে যে মানে ফেসিজমের নতুন যাত্রা আর একটা শুরু হচ্ছে কিনা, অনেকটা এরকমই। আবার এগুলো বলবে হ্যাঁ তুই এখন বাবা কি মানে সোশ্যাল মিডিয়া লীগ, এরকম আবার অনেকে ট্যাগ টুক দেন। বক্তব্য হচ্ছে এ সময় দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে আর জনসম্মুখে আসবে। দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি হয়তো দুর্নীতি করে নাই, হাসনাত আব্দুল্লাহ করে নাই, কিন্তু তাদের দলের যারা বহুত লোক আছে তাদের বিরুদ্ধে তো আছে। তো এখন সরকার ক্ষমতায় থাকলে এগুলো জীবনে প্রকাশিত হয় না। হাসিনার নামে এখন দেখেন না কত ধরনের মামলা, দুর্নীতির গল্প সামনে আসতেছে, আপনাদের বিরুদ্ধে হবে ক্ষমতা থেকে সরে গেলে। তারপর তিনি বলছেন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল বাদে জনগণকে সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র করা উচিত ছিল। তা আপনারা কি ছিলেন না? জুলাই ঘোষণাপত্রের দিন আপনি কক্সবাজারে হাওয়া খাইতে গেছেন, প্লেন চড়ে চড়ে আপনারা সেখানে প্রকৃতি নিয়ে ভাবতে গেছেন কেন? ওই সময় কেন আপনারা বলছে যে এ সময় ভারত জাতীয়তাবাদী ব্যানারের আড়ালে ষড়যন্ত্র করবে বলেও মন্তব্য করছেন তিনি। মানে মন যা চায় একটা মুখ আছে প্লাস্টিকের বলে দিলাম নাকি? একটা ব্যালেন্স থাকা দরকার কথাবার্তার মধ্যে, এটা আমি মনে করি। জনাব তারেক রহমানকে আসলে আবার এই চ্যালেঞ্জ মোকাবেলা কইরা দেশে আসবেন? তিনি যে দেশে আসেন না আমার কাছে একটু আশ্চর্য লাগে। তিনি আসলে মনে হয় ভীতু মানুষই, কারণ কিসের ভয় পাচ্ছেন দেশে আসতে তিনি? এখন তো পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে গেছে। দেখা যাক তারেক রহমান আসে কিনা শীঘ্রই। ভালো।